প্রতিদিন করার মত প্রথম আমলে সওয়াল হলো পাঁচ নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করুন এর চেয়ে তে বড় কোনো আমল না একটা যদি করেন আর ছোট কোনো আমল নাও করতে পারেন বড় গুনাহ থেকে বেঁচে থাকলে ইনশাআল্লাহ निजात এর পথ Autodeskগম হয়ে যাবে পাঁচ নামাজ এটার কোন বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায়া না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে কোন ছাড় অতএব এক নম্বর আমল হলো পাঁচ নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহ মসল্লা আলাহ মোহাম্মদ আলা আলী মোহাম্মদ শুধু সাল্লাহ সাল্লাম দুরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেকফার বেশি বেশি করবেন আস্তাকুল্লাহ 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 এরকম স্টেপ আর করবে নাম্বার পাঁচ যেই কোনো কাজ যে কোন কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআন একিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস কুলুয়াল্লা সুরা একবার পড়লে তিন বাঘের কোরআন তিন বাঘের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরআনে সব পেতে পারেন বেশি সুরা এখলাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বেশি করে পাঠ করবেন যেমন সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ